রোজা থেকে আমরা কি নিয়েছি এটা গতকাল মোটামুটি এই এলাকায় বোঝা গেছে।
রোজা থেকে আমরা কি নিয়েছি এটা গতকাল মোটামুটি এই এলাকায় বুঝে পুরোপুরি রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ ছিল মোটামুটি,
পুরাপুরি রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ ছিল মোটামুটি, ঠিক কি না? মোটামুটি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কি অবস্থা এটা গতকালকে চৌকিদার পাড়ায় আমরা মোটামুটি বুঝতে পেরেছি, মোটামুটি বুঝতে পেরেছি।
মোটামুটি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কি অবস্থা পাড়ায় আমরা মোটামুটি বুঝতে পেরেছি, মোটামুটি।
এবং এই যুদ্ধ কিন্তু শেষ হয় নাই।
এবং যুদ্ধ কিন্তু শেষ হয় না, শেষ হয়েছে, এই যুদ্ধ শেষ হয় নাই, নামাজের পরে আবার চলবে।
এই যুদ্ধ শেষ হয়েছে বলেন? এই যুদ্ধ শেষ হয় নাই। এই যুদ্ধ ঈদের নামাজের পরে আবার চলবে। এই যুদ্ধের কোনো বিরতি।
এই যুদ্ধের কোনো বিরতি।
বাপকে সালাম করে টাকা নেয়, মা টাকা দেয়, ফুফু টাকা দেয়, কত কষ্ট করে সালাম টালাম করে সালামি নেওয়ার পরে সরাসরি যুদ্ধের পিছিয়ে টাকা খরচ করে, করে কি না?
সালাম করে মা টাকা দেয়, ফুফু টাকা দেয়, কত কষ্ট করে সালামে সরাসরি যুদ্ধের পিছিয়ে টাকা করে কিনা মুসলমান এগুলো করতে
মুসলমান এগুলো করতে পারে। তার মানে রমাদান আসলো, রমাদান গেল, রোজা আসলো, রোজা গেল, কোন শিক্ষা আমাদের কি দিতে পারে না।
রমাদান রোজা গেল, কোন
আর যুদ্ধ চলে কোথায়?
পারে না। আর যুদ্ধ চলে কোথায়?
সরাসরি মসজিদের সামনে।
সরাসরি মসজিদের কোথায় চলে বলে?
কোথায় চলে বলেন? মসজিদের সামনে যুদ্ধ।
মসজিদের সামনে যুদ্ধ।
আরেকটু বেশি হট হলে তো মনে হয় মসজিদের ভিতরে যুদ্ধ চালু হয়ে যাবে।
আর একটু বেশি হট হলে তোমার মসজিদের ভিতরে যুদ্ধ চালু হয়ে যাবে।
এ যুদ্ধ করা যাবে?
যুদ্ধ করা যাবে?
মুসলমানের সন্তান কখনো ইহুদি খ্রিস্টান কালচারদের সিস্টেম ফলো করতে পারে?
মুসলমানের সন্তান খ্রিস্টান
আপনারা ক্রিকেট ম্যাচ আয়োজন করেন, ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন, হ্যাঁ, তাও আবার ওইখানেও জুয়া আছে না নাই?
না। আপনারা ক্রিকেট ম্যাচ আয়োজন করেন, ক্রিকেট ফুটবল খেলেন, জুয়া দুইশো দুইশো লাগা, দুইশো লাগা, দুইশো দুইশো খেলা খেলাটাকে আপনি শেষ করে দিচ্ছেন।
দুইশো দুইশো লাগা, দুইশো দুইশো লাগা, এই দুইশো দুইশো লাগাই খেলা, খেলাটাকে আপনি শেষ করে দিচ্ছেন। এমনি খেলেন, ভাগ করে খেলেন। কয় যে হুজুর ভাগ করে খেললে খেলা জমে না, বল সারি দেয়।
খেলেন, খেলেন,
কি সারি দেয়?
খেলা জমে না, বল সারি দেয়, কি সারি দেয়?
বল সারি দেয়। তার মানে শয়তান কোন পর্যায়ে আপনাকে আমাকে নামাচ্ছে চিন্তা করছেন?
বল সারি দেয়। আপনাকে আমাকে নামাচ্ছে চিন্তা করছেন, খেললে বল সারি দেয় না, লাগাইলে খেলা কি দেয়?
ওই এমনি খেললে বল সারি দেয়, গুরুত্ব দেয় না। ওই দুইশো দুইশো লাগাইলে খেলা কি দেয়? গুরুত্ব দিয়ে খেলে।
গুরুত্ব দিয়ে খেলে।
তার মানে শয়তান আপনাকে আমাকে পচাতে পচাতে কোথায় নিয়ে গেছে চিন্তা করেন।
আপনাকে আমাকে পৌঁছাতে
আবার কিছু কিছু ভাইয়েরা আনন্দ করবে ডিজে দিয়ে।
ভাইয়ের আনন্দ করবে, নামাজ নাই,
কি দিয়ে? ডিজে দিয়ে। আর রোজার বাইরে এসে নামাজ পড়বে কি?
রোজার বাইরে নামাজ তাহলে বদদোয়া করবে, রোজার মাসের আবার কি করবে, হ্যাঁ, তারপরে প্যাকেজ করবেন, আবার কেউ কেউ আছে বোতল
তাহলে এই যে নবীজি বদদোয়া করলেন, রোজার মাসের পরে আবার ডিজে করবেন, হ্যাঁ, তারপরে প্যাকেজ করবেন। আবার কেউ কেউ আছে বোতল টোতলও খায়, আছে না নাই? আমার উপরে রাগ করতেছেন?
আমার উপরে আমি কি আমার কথা বলতেছি?
আমি কি অবাস্তব কথা বলতেছি? সমাজের চিত্র এটা বাস্তব না?
সমাজের এটা বাস্তব।
কেউ আবার বোতল টোতল খাবে, কয়ে এক মাস বিরতি দিছে, বহুত কষ্ট হয়েছে, আর আর পারতাম না, আর পারবো না, এই বোতল টোতল খাবে।
কেউ আবার বোতল টোতল খাবে, কয়ে এক মাস বিরতি আর পারতাম না, আর বোতল খাবে, তারপর আরো কি তো আমরা ভালো করে জানি না, হ্যাঁ, গান
তারপরে আরো কি কি আছে নাম তো আমরা ভালো করে জানি না, হ্যাঁ, গাঞ্জা ইয়াব্বাটা কি কি আছে এগুলো খাবে। এগুলো খাওয়া যাবে?
খাওয়া যাবে?
এই মুখ দিয়েছেন আল্লাহ, জবান দিয়েছেন আল্লাহ, এই জবানকে হারাম কিছু খেয়ে অপবিত্র করা যাবে?
এই মুখ দিয়ে জবান দিয়ে জবানকে হাত যাবে।
যাবে না।